বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলতেছি। আমার নামে একটি মিথ্যা গুজব ছড়ানো হচ্ছে। আপনারা সবাই জানেন সোশ্যাল মিডিয়ায় একটি মিথ্যা গুজব ভাইরাল হয়ে গেছে, আমি নাকি দেশ থেকে পালিয়ে ভারতে চলে গেছি। আসলে এটা হচ্ছে একান্ত একটি মিথ্যা গুজব। আমি ভারতে আসছি। আপনারা জানেন দেশের উপর দিয়ে ভারতের একটি রেল লাইন যাচ্ছে, সেটার একটা চূড়ান্ত বৈঠকে মোদী সরকারের সাথে সরাসরি আমার সাক্ষাৎ। আরেকটা বিষয় হচ্ছে দুই দেশের বাণিজ্য যাতে সামনে যাতে আরও বাড়ে, আরও উন্নতির দিক যেন ভারত বাংলাদেশের সম্পর্ক যেন সবসময় ভালো থাকে, কোনো ঝড়ই যেন সেই সম্পর্কে না ভেঙে যায়, সেটার জন্য আসছি। সর্বদিক চিন্তা করে আমি ভারতে আসলাম, আর আমার দেশে এইরকম গুজব ছড়ানো হয়ে গেছে। চিন্তার কোনো কারণ নাই। সাধারণ মানুষের কথা চিন্তা করে আমি প্রতিজ্ঞা করে বলছি, যারা যারা এই মিথ্যা গুজব ছড়াচ্ছে তাদেরকে আমি দেশে গিয়ে আয়নাঘরে বন্দি করব। যদিও আমার আয়নাঘরটাও সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল। আমি আরেকটি জায়গায় আয়নাঘর তৈরি করে সেখানে যারা যারা আমার বিপক্ষে কথা বলেছে তাদেরকে সেই আয়নাঘরে বন্দি করব। আমি প্রতিজ্ঞা করলাম, আপনারা কোনো মিথ্যা গুজবে কান দিবেন না। আপনারা আমার সাথে থাকুন, আমার সাথে থেকে আমাকে সাহায্য করুন, যেন আমি এই প্রতিবাদে সামনে এগিয়ে যেতে পারি, আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করতে পারি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।